হ্যালো গাইস, আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। আর তোমরা বুঝতে পারছো তো, এই হলো আমাদের নতুন লক্ষ্মী মা। কি মিষ্টি না মুখটা, আমার তো খুব পছন্দ হচ্ছে এই লক্ষ্মী মাকে। দেখো কি সুন্দর মন্দিরটাকে আমার বড় ঠাম্মি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এটা হলো সকল ভগবান এবং আমাদের নতুন লক্ষ্মী মায়ের জন্য আয়োজিত করা ভোগ। আর এই দেখো লক্ষ্মী মায়ের গেটটা কি সুন্দর সাজানো হয়েছে। আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের মিষ্টি লক্ষ্মী মায়ের পুরো ফুল লুকটা। আর এই যে দেখছো সাদা পদ্ম ফুলগুলো, এগুলো আমি নিজে ফুটিয়েছি। আর ওই যে দেখছো গোলাপি ফুলটা, ওটা আমাকে বড় ঠাম্মা শিখিয়ে দিয়েছিল, আর আমি এমনভাবেই দুটো সাদা ফুল ফুটিয়েছি। এই দেখো, বলতে বলতে ব্রাহ্মণও চলে এলো পুজো করতে। আমি এখানে অনেক ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই একটু তাড়াতাড়ি মনে হবে পুজোটা হয়ে গেছে। এই দেখো এখানে ইয়েটা দেওয়া হচ্ছে, মানে ওই আরতিটা সবাই মাথায় নিয়ে নিল। আমাদের দুর্গাপূজার মতনই কিন্তু লক্ষ্মী পুজো খুব বড় করে করা হয় আমাদের বাড়িতে। কত লোক আসে, প্রতিবেশীরা আসে। আর এই যে দেখো আবার একটু আমি ক্লিপ নিয়েছি এখানে, যেখানে মা লক্ষ্মীকে পুজো করা হচ্ছে আবার। তারপর মাসিমণি বসে গেছে পাঁচালি পড়তে। খুব সুন্দর লাগে আমার পাঁচালি শুনতে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।